এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ফের একবার বড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারকে অর্থাৎ মমতার সরকারকে গাছে তুলে যেন মই কেড়ে নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। কপিল সিব্বল রিকোয়েস্ট করলেও শুনলেন না তিনি। রাজ্যের স্কুলগুলিতে এমনিতেই পড়ুয়া এবং শিক্ষকের অনুপাত রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান নির্ধারিত অনুপাতের তুলনায় অনেকটাই কম। তার উপর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়, পঠন পাঠন শিখে উঠতে পারে। এই যুক্তিতে নিয়োগ বাতিলের রায় সাময়িকভাবে শিথিল করার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। আজ শীর্ষ আদালতে সেই শুনানি সেই আবেদনের শুনানি হওয়ার কথা শোনা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার জানিয়েছেন আজকে এই মামলার শুনানি হবে না। কিন্তু কবে হবে সেই নিয়েও কোনো রকম মন্তব্য করেননি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। অর্থাৎ অতি দ্রুত যে এই মামলার শুনানি হচ্ছে না, সেটা প্রধান বিচারপতির কার্যকলাপেই পরিষ্কার হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট এসএসসি দু হাজার ষোলো সালের সালের পুরো প্যানেল বাতিল করার পর গত সোমবার শীর্ষ আদালতে যায় মধ্যশিক্ষা পর্ষদ। তারা আবেদন জানায় চলতি শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত কিংবা যতদিন না নতুন করে নিয়োগ হচ্ছে ততদিন পর্যন্ত, অর্থাৎ দু হাজার ষোলো সালের প্যানেলের যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি করতে অনুমতি দিক আদালত। এসএসসি যে হাজার পাঁচেক শিক্ষক ও শিক্ষাকর্মীকে অযোগ্য হিসেবে চিহ্নিত করেছে, নিজের আর্জিতে তাদের অন্তর্ভুক্ত করেনি পর্ষদ। শীর্ষ আদালতে তাদের আবেদন অযোগ্য হিসেবে চিহ্নিত নন এমন প্রার্থীদের সাময়িকভাবে চাকরি করার অনুমতি দিক আদালত। গতকাল প্রথমে কপিল সিব্বলের সেই আবেদন খারিজ করে দেয় আদালত। এর পরবর্তীতে নতুন করে আবেদন জানায়, তখন ভেবে দেখছি বলে জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। এরপর আজকের সম্ভাবনা ছিল যে শুনানি হওয়ার, কিন্তু শেষ পর্যন্ত প্রধান বিচারপতি সাফ জানিয়ে দিলেন আজকে শুনানি সম্ভব নয়।